আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রাইমারি চাকরি নিবন্ধন বোর্ড কোশ্চেন 2009 সালের একটি বোর্ড কোশ্চেনের সমস্যা সমাধান করার চেষ্টা করব। সেটি হলো পিতা ও পুত্রের বয়স সমষ্টি বোর্ড কোশ্চেন। আমরা অনেক সময় দেখতে পাই পিতা পুত্রের বয়স নিয়ে আমাদের অনেক এই অঙ্ক আসে এবং সেটি কিভাবে সমস্যা সমাধান করতে হয় সেগুলো আমরা খুব নিখুঁতভাবে প্রশ্নগুলো পড়ব এবং এগুলো বের করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলো দেখা যাক, পিতা ও পুত্রের সমষ্টি, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর দেওয়া আছে। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। এখন পিতা ও পুত্রের বয়স সমষ্টি দেওয়া আছে 60 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। তাহলে আমরা পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ হলে এখন পুত্রের বয়সটা আমরা জানি না। তাহলে যদি 5 বছর পরে পিতা ও পুত্রের বয়স কত হবে, তা আমাদের বের করতে হচ্ছে 5 বছর পরে পিতা এবং পুত্রের বয়স বের করতে হচ্ছে। তাহলে এখানে আমরা ধরি পুত্রের বয়স x বছর, আমরা ধরে নেই পুত্রের বয়স x বছর, তার মানে পুত্রের বয়স আমরা জানি না, এবং পিতার বয়স 4x বছর, 4x বছর। তার মানে এখানে হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। তাহলে আমরা পুত্রের বয়স মনে মনে x বছর ধরেছি, তাহলে 1 বছরের সাথে পিতার বয়স হবে 4x বছর। এখন প্রশ্ন মতে x plus 4 সমান সমান 60 বছর, 60 বছর। আপনি পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে 60 বছর। তাহলে আমরা এভাবে লিখতে পারি 5x 4 5x সমান সমান 60 বছর এবং x সমান সমান 60 5 x সমান সমান 12 বছর, 12 বছর। তাহলে পুত্রের বয়স 12 বছর। এখানে লিখতে পারি, এখানে পুত্রের বয়স 12 বছর।
পুত্রের বয়স 12 বছর। তাহলে পিতার বয়স আমরা বের করব। পিতার বয়স এখানে লিখতে পারি পিতার বয়স লিখতে পারি আমরা সমান সমান 4x বছর, তার মানে 4x বছর, তার মানে পুত্রের বয়স আমরা পেয়েছি কিন্তু 12 বছর। এক্স এর মান পেয়েছি পুত্রের বয়স 12 বছর। 12 বছর এখানে বলছে কি পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, তাহলে পুত্রের বয়সের সাথে 4 গুণ হইল পিতার বয়স। তাহলে আমরা পেয়েছি কত? 4 12 48, 48 বছর পেয়েছি পিতার বয়স। এটা হলো পিতার বয়স, পিতার বয়স 48 বছর পেয়েছি। এখন বলছে, এখন চলো এই লাইনটা আমাদের সমাধান করতে হবে। 5 বছর পরে পিতা ও পুত্রের বয়স কত হবে? তাহলে আমরা লিখতে পারি সহজেই যে 5 বছর পর পুত্রের বয়স, 5 বছর পর পুত্রের বয়স, আমরা পুত্রের বয়স পেয়েছি কত? 12 বছর। তাহলে সোজা আমরা লিখতে পারি 12 বছর পেয়েছি, 12 বছর পেয়েছি পুত্রের বয়স। তাহলে 12 বছর থেকে আরো 5 বছর পরে পুত্রের বয়স কত হবে? আরো 5 প্লাস করলে আমরা পেয়ে যাই 17 বছর। সেম একই 5 বছর পর পিতার বয়স, পিতার বয়স কত পেয়েছি আমরা? 48 বছর। তাহলে 48 বছর যে বর্তমান তার বয়স থাকে, তাহলে 5 বছর পরে আরো কত হবে? প্লাস 5, 53 বছর। সুতরাং আমাদের আনসার হবে পিতার বয়স পিতার বয়স 53 বছর এবং পুত্রের বয়স 17 বছর। হ্যাঁ, এই ছিল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পিতা পুত্রের বয়সের গড় মিল হিসাব বের করার সহজ পদ্ধতি এবং একটি বুঝ আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করলাম। আমরা পিতা পুত্রের বয়স সম্বন্ধে কোনো প্রশ্ন আসলে, অঙ্ক আসলে আমরা খুব সহজে মনোযোগ দিয়ে প্রশ্নগুলো পড়বো। আগে প্রশ্ন পড়লেই আমরা অঙ্ক করার জন্য খুব সহজভাবে বের করার জন্য আমাদের সহজ হবে। তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খুব সহজে বুঝতে পারছেন। তাই আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।